আমার পছন্দের একটি শাকের রেসিপি নিয়ে হাজির হলাম। Hello viewers, welcome to Meghla Nur B D channel ও পেজে। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো হেলেঞ্চা শাক ভাজি রেসিপি। এই শাকটি রুটি ও গরম ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। রেসিপিটি তৈরির জন্য আমি হেলেঞ্চা শাক নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন একটি ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। তেলটা গরম হলে এর মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে নিয়েছি তিন পিস। মরিচটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আস্ত জিরা দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড চা চামচ। পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজটা আমি নেড়েচেড়ে তিন চার মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। রসুন কুচি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। রসুনটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি আট পিস। কাঁচামরিচটা নেড়েচেড়ে পেঁয়াজের সাথে দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা হেলেঞ্চা শাকগুলো দিয়ে নিচ্ছি। হেলেঞ্চা শাকগুলো আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন হেলেঞ্চা শাকগুলো কড়াইতে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। এবারে শাকটাকে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শাকটা আপনারা উচ্চতাপে রান্না করবেন, তাহলে শাকের সবুজ কালারটা নষ্ট হবে না। এবারে শাকটাকে উচ্চতাপে ভেজে নিব আট মিনিট সময় নিয়ে। আর এ সময় আমি শাকটাকে নেড়েচেড়ে দিব। শাকটা অনবরত নাড়লে শাকের কালারটা চেঞ্জ হয় না। আট মিনিট পরে শাকটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে ভাজা মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। মরিচের গুঁড়োটা নেড়েচেড়ে শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার শাকের কালারটা একটু চেঞ্জ হয়নি। এই হেলেঞ্চা শাক আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার হেলেঞ্চা শাক ভাজি। এখন গরম গরম পরিবেশনের পালা। এই রেসিপিটি দেখে একবার হলেও এই শাকটি রান্না করার ট্রাই করবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হেলেঞ্চা শাক কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।